কুলাই কালীবাড়ি ক্লাবের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় শ্যামাপ্রসাদ মুখার্জী স্মৃতি one day prize money football tournament. মোট 60টি দল নিয়ে অনুষ্ঠিত হয় এই নকআউট ফুটবল টুর্নামেন্টটি। আমবাসা মহকুমার বিভিন্ন এলাকা থেকে ফুটবল খেলোয়াড়রা অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। প্রত্যেকটি ম্যাচ অনুষ্ঠিত হয় 30 মিনিট করে। চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হয় কুলাই সিনিয়র এবং ফাইভ স্টার দলের মধ্যে। চূড়ান্ত খেলায় জয়লাভ করে কুলাই সিনিয়র। 3-0 গোলের ব্যবধানে কুলাই সিনিয়র দল ফাইভ স্টার দলকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। খেলার শুরুতেই ফুটবলে কিক দিয়ে খেলার উদ্বোধন করেন আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী।
যে টুর্নামেন্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি knockout prize money football tournament, আমরা সকলে জানি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন। সেই প্রবাদ প্রতিম পুরুষ, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য পুত্র, যিনি পরবর্তী সময়ে ভারত কেশরী হিসেবে সম্মানিত হয়েছিলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনার প্রধান স্লোগান ছিল এক দেশ, এক বিধান, এক প্রধান। এই স্লোগানকে সামনে রেখে উনি ভারতবর্ষের জন্য ওনাকে আত্মবলিদান দিতে হয়েছে। তাই ওনার যে জীবন কাহিনী, ওনার যে সফলতা রাজনৈতিক ক্ষেত্রে এবং দেশমাতৃকার সেবায় ওনার যে নিবেদিত প্রাণ ছিল, এগুলো আমরা অন্য সময়ে না হলে আলোচনা করব। এখন খেলা শুরু হয়ে গেছে। আমি সকলের কাছে বিনম্রভাবে আহ্বান রাখব।